চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সীমান্ত রেখা বরাবর গাছ কাটা নিয়ে বাংলাদেশ ও ভারতের গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ। শনিবার বিকেলে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির কড়া প্রতিবাদের মুখে সীমান্তে চলমান পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করেছে বিএসএফ। বিজিবি জানিয়েছে, এ ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছে বিএসএফ। দুপুরের দিকে কিরণগঞ্জ সীমান্তে এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছিল। বিকেল পর্যন্ত চলে এই সংঘর্ষ। চারটার পর দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর চেষ্টায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। স্থানীয়রা বিজিবিকে সহযোগিতা করতে সীমান্ত এলাকায় ছুটে আসেন। দুই পাশে উত্তেজনা দেখা দেয়। বিএসএফ সদস্যরা বাংলাদেশিদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করেছে। অন্যদিকে স্থানীয় ভারতীয়রা পাথর ছুড়ে মারে। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়েছেন। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk Tv চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।